অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে উপপরিদর্শক মোস্তফা কামালের নেতৃত্বে Barishal metropolitan police contingent. March past করে মাঠ ত্যাগ করবে সকল কন্টিনজেন্ট পর্যায়ক্রমে।
এর পিছনে বরিশাল জেলা পুলিশ অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে মার্চ পাস্ট করে। অভিবাদন গ্রহণ করছেন আজকের এই আয়োজনের প্রধান অতিথি।
উপপরিদর্শক মোহাম্মদ মিজানুর রহমানের নেতৃত্বে বরিশাল জেলা পুলিশ কন্টিনজেন্ট। এরপর পরে রয়েছে আর্ম পুলিশ ব্যাটালিয়ন বরিশাল, দলনেতা প্রবীর কুমারের নেতৃত্বে অভিবাদন গ্রহণ করছেন প্রধান অতিথি মহোদয়।
মার্চ পাস্ট শেষে প্রত্যেক কন্টিনজেন্টকে মাঠ ত্যাগ করবার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
এ পর্যায়ে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী মোহাম্মদ জসিম উদ্দিনের নেতৃত্বে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। এবারে বাংলাদেশ জেল কন্টিনজেন্ট দেখতে পাচ্ছি তারা দৃপ্ত পদক্ষেপে এগিয়ে আসছে। মোহাম্মদ বাদল কবির মৃধার নেতৃত্বে বাংলাদেশ জেল কন্টিনজেন্ট। এবারে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স বরিশাল।
বরিশাল জেলার রোভার বাংলাদেশ স্কাউটস দলটি মার্চ পাস্ট করে দৃপ্ত ভঙ্গিতে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এবং মার্চ পাস্ট শেষে প্রত্যেক কন্টিনজেন্টকে মাঠ ত্যাগ করবার জন্য অনুরোধ জানাচ্ছি এবং প্রত্যেকটি কন্টিনজেন্টের মাঝখানে নির্দিষ্ট দূরত্ব বজায় রাখবার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ স্কাউট তারা প্যারেড প্রদর্শন করছে। এবারে এগিয়ে আসছে Barishal polytechnic institute rover scout group. নতুন ভোরের আশার আলো নিয়ে এগিয়ে আসছে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম। দেশপ্রেম, শৃঙ্খলা ও আত্মবিশ্বাসের শক্তি নিয়ে ব্যান্ডের তালে তালে চমৎকার ভাবে তারা কুচকাওয়াজ করছে। আসুন করতালি দিয়ে তাদের স্বাগত জানাই। এবারে এগিয়ে আসছে 200 বছরের প্রাচীন বিদ্যাপীঠ বরিশাল জেলা স্কুল বরিশাল। দলনেতা রাতুলের নেতৃত্বে বরিশাল জেলা স্কুলের দামাল ছেলেরা তারা কুচকাওয়াজ প্রদর্শন করছে।
এগিয়ে যাচ্ছে বরিশাল জেলা স্কুল। এ পর্যায়ে কাউনিয়া সরকারি মাধ্যমিক বিদ্যালয়। যে শিক্ষার্থীরা স্বপ্ন দেখে তারাই একদিন দেশ গড়ে। মুক্তিযুদ্ধের চেতনা হৃদয়ে ধারণ করে এগিয়ে চলছে কাউনিয়া মাধ্যমিক বিদ্যালয়। তাদের প্রত্যেকটি দৃপ্ত পদক্ষেপে প্রতিধ্বনিত হচ্ছে বিজয়ের অঙ্গীকার। আসুন সবাই মিলে তাদের করতালি দিয়ে অভিবাদন জানাই।
বরিশাল সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীবৃন্দ কুচকাওয়াজ করে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বাদ্যের তালে তালে অত্যন্ত সুন্দরভাবে মার্চ পাস্ট করে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। এর পেছনে রয়েছে সরকারি শিশু পরিবার দক্ষিণ, সরকারি শিশু দক্ষিণ সমাজসেবা অধিদপ্তর পরিচালিত সরকারি শিশু পরিবার দক্ষিণের শিক্ষার্থীবৃন্দ চমৎকার ভঙ্গিতে ব্যান্ডের তালে তালে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। এর পেছনে রয়েছে রূপাতলী সরকারি মাধ্যমিক বিদ্যালয়, রূপাতলী বরিশালের কন্টিনজেন্ট।
এ পর্যায়ে রূপাতলী সরকারি মাধ্যমিক বিদ্যালয়, তারা অত্যন্ত সুন্দরভাবে শৃঙ্খলিতভাবে প্রতিটি পদক্ষেপে এগিয়ে যাচ্ছে অভিবাদন মঞ্চের দিকে। যেখানে শিক্ষার্থীদের অগ্রগতি সেখানেই দেশের উন্নতি। বিজয় শুধু একটি ইতিহাস নয়, এটি আমাদের ভবিষ্যৎ। সেই ভবিষ্যতের উত্তরাধিকারী আমাদের শিক্ষার্থীরা আজ কুচকাওয়াজ দেখিয়ে যাচ্ছে তাদের শক্তি এবং শৃঙ্খলা। দৃপ্ত পদক্ষেপে এগিয়ে যাচ্ছে বরিশাল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। সাদা গোলাপির পাখিরা তারা অত্যন্ত চমৎকার ভাবে দৃপ্ত পদক্ষেপে তাদের মার্চ পাস্ট প্রদর্শন করছে।
সরকারি শিশু পরিবার বালক এই কন্টিনজেন্টটি মার্চ পাস্ট করে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। অভিবাদন গ্রহণ করছেন আজকের আয়োজনের প্রধান অতিথি মহোদয়, সাথে রয়েছেন অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ এবং আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি মহোদয়।
সুধীবৃন্দ, আপনারা উপভোগ করছেন বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মার্চ পাস্ট। মার্চ পাস্টের মাধ্যমে তারা অভিবাদন জানাচ্ছে আমাদের আজকের এই মহান বিজয়কে। তাদের হাত ধরেই গড়ে উঠবে আমাদের সোনার বাংলা। আজকের কুচকাওয়াজে তারা দেখিয়ে যাচ্ছে শৃঙ্খলা, দেশপ্রেম এবং আত্মনির্ভরতার শক্তি। সরকারি শিশু পরিবারের শিক্ষার্থীরা অত্যন্ত চমৎকার ভাবে ব্যান্ডের তালে তালে তারা এগিয়ে যাচ্ছে অভিবাদন মঞ্চের দিকে। লাল সবুজের সমন্বয় অত্যন্ত চমৎকার পোশাকে চমৎকার ভাবে তারা মার্চ পাস্ট প্রদর্শন করছে। এবারে Barishal collectorate school and college, Barishal collectorate school and কলেজের শিক্ষার্থীরা অত্যন্ত সুশৃঙ্খলিতভাবে তারা বিদ্যালয়ের প্লাকার্ড হাতে উচ্ছ্বসিতভাবে এগিয়ে যাচ্ছে অভিবাদন মঞ্চের দিকে।
মমতাজ মজিদুন্নেছা বালিকা বিদ্যালয় এই শিক্ষার্থীবৃন্দ।
এ পর্যায়ে মমতাজ মজিদুন্নেসা সরকারি বালিকা বিদ্যালয়, মমতাজ মজিদুন্নেসা বালিকা বিদ্যালয়।
বরিশাল জেলা পুলিশ। এরপর পরে রয়েছে বরিশাল কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজের বাদক দল, মোফাজ্জল হোসেন খান বালিকা বিদ্যালয় বাদক দল অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। আলেকান্দা মাধ্যমিক বালিকা বিদ্যালয়।